আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সদকাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন আল্লাহ, মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, মা বোনদের আবেদা বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, আমার কলিজার প্রত্যেকটা সন্তানগুলোকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন, আমার কলিজার যুবকদেরকে দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা আছে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমতের চাদর দান করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আমরা যারা হাত তুলেছি, যাদের মা বাবা মুরব্বী দুনিয়াতে নাই, সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন, এলেম এলেম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় নিরাপদে খেদমতের জন্য কবুল করে নেন, মুখালিফের মুয়াফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনদের চক্রান্ত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের সুন্নাতওয়ালা দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। করতে হবে। এই দায়িত্বশীল একটু নামবে, আপনারা পকেটে হাত দেন। কোরআনের খেদমত আমরা না করলে কারা করবে? সবাই পকেটে হাত দেন, একশো পারেন, দুইশো পারেন, সাধ্য মতো দান করেন মা বাবার সওয়াবের জন্য।
মুরব্বীদের সওয়াবের মহব্বতে অসুস্থ রোগীর সুস্থতার জন্য দান করেন, আল্লাহর জন্য দান করেন। সবাই পকেটে হাত দেন, যারা দায়িত্বশীল উঠান না কেন, কই লোক কই আছে, কোনো খবর আছে? এই স্থানীয় দুই একজন উঠেন না, এখানে দায়িত্বশীলরা দুই একজন উঠেন, একটু হাতে হাতে উঠান, উঠাইয়া এরপরে রুমাল বা ব্যাগে দিয়ে দেন। লোক কই? ভাই দোয়া হবে, দোয়া না করে না যায়, এখনই দোয়া হবে, এক মিনিটের মধ্যে দোয়া হবে। যারা দিবেন হাতে হাতে বের করেন, যারা উঠাচ্ছেন লয়া বাড়ি যায়েন না। টাকাটা কালেকশন করে একজনের রুমালে দেন, উনি স্টেজে নিয়ে আসেন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দোয়া চাই, দোয়া করি, আল্লাহ পাক আমাকেও হেফাজত করেন, আপনাদেরকেও হেফাজত করেন। দ্বীনের উপরে নবীজির সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আমাদের জান মাল আহাল পরিবার আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করেন।